আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের class-9 ইংরেজি Chapter-2 Nature's Tapestry-র অ্যাক্টিভিটি 231 নিয়ে আলোচনা করব। অ্যাক্টিভিটি 231-এ মূলত একটা কবিতা দেওয়া হয়েছে আলফ্রেড লর্ড টেনিসনের Crossing the Bar. Read the poem. Before that read the note on the poet. অর্থাৎ কবিতাটি পড়ো, পড়ার পূর্বে কবি সম্পর্কে নোটটি পড়ো। কবিতাটি পড়ার পূর্বে একটা নোট দিয়েছে, সে নোটটা পড়তে হবে। Alfred Lord Tennyson 1809 to 1892 was a renowned British poet. অর্থাৎ আলফ্রেড টেনিসন 1809 থেকে 1892 পর্যন্ত ছিলেন একজন প্রসিদ্ধ ইংরেজ কবি। He became famous for writing about love, nature and emotions. ভালোবাসা, প্রকৃতি ও আবেগ সম্পর্কে লিখে তিনি বিখ্যাত হন। Now let's read one of famous poems on nature. প্রকৃতি বা প্রকৃতির নিয়ম বিষয়ক তার একটা কবিতা Crossing the Bar, চলো এবার আমরা পাঠ করি। তাহলে প্রকৃতি সম্পর্কে কবিতা, জীবন ও মৃত্যু মানব জীবনের একটি স্বাভাবিক ব্যাপার, যেটা প্রকৃতিতে হরহামেশাই ঘটছে। মানুষ জন্ম নিচ্ছে, মৃত্যুবরণ করছে, এটাই প্রকৃতির নিয়ম, যার কারণে এই কবিতাটি একটি poem of nature. Crossing the bar, বাধা পেরিয়ে। বার মানে আমি ধরেছি এখানে বাধা, আবার বারের আর একটা অর্থ আছে ডুবো বালুচর, অর্থাৎ সমুদ্রে কিংবা নদীতে পানির নিচে বালুচর থাকে, যেটা নৌকা বা জাহাজকে বাধা দেয়। কাজেই চলো আমরা এবার কবিতাটি পাঠ করি। Sunset and evening star, সূর্যাস্ত ও সন্ধ্যা তারা। ইভিনিং স্টার মানে সন্ধ্যা তারা। And one clear call for me, এবং আমার জন্য একটা সুস্পষ্ট আহ্বান। কল মানে আহ্বান। আহ্বানটা কিসের? সেটা হলো পৃথিবীর মায়া ছেড়ে পরকাল যাত্রার আহ্বান। And may there be no moaning of the bar. Moaning, moaning মানে শোক বা আহাজারি। সেখানে শোক বা আহাজারির মতো বাধা থাকবে না। When I put out to sea, যখন আমি সমুদ্র যাত্রা করব। সমুদ্র যাত্রা করার অর্থ হলো যখন তিনি পরকালে চলে যাবেন মৃত্যুর পর। But such a tide as moving seems asleep, কিন্তু জোয়ারটা বইবে এমনভাবে যেন সে ঘুমন্ত। জোয়ার কোনো শব্দ করবে না, ঢেউ কোনো শব্দ করবে না। Too full for sound and foam, পরিপূর্ণ শান্ত সমুদ্রের ফেনা। এখানে সাউন্ড মানে শান্ত, সাউন্ড মানে কিন্তু শব্দ নয়, শান্ত, নির্মল। When that which drew from out the boundless deep, যে ঢেউটা আসে, যে আছড়ে পড়া ঢেউটা সীমাহীন গভীর থেকে উঠে আসে। টার্নস এগেইন হোম, আবার ফিরে চলে যায় গৃহে। তোমরা লক্ষ্য করে থাকবে সমুদ্রের পাড়ে ঢেউ আসে, আবার ঢেউটা চলে যায়, তীরে আছাড় খেয়ে আবার ফিরে চলে যায়। মানুষের জীবনও কিন্তু এই সমুদ্রের ঢেউয়ের মতোই। পৃথিবীতে মানুষ আসে, আবার কিছুক্ষণ থেকে আবার চলে যায়, কেননা এটা একটা ক্ষণস্থায়ী। ঢেউয়ের আসা যাওয়াটার মতোই মানুষের জীবন ক্ষণস্থায়ী। Twilight and evening bell, twilight মানে গোধূলি, ইভিনিং বেল মানে সন্ধ্যার ঘণ্টাধ্বনি, গোধূলি ও সাঁঝের ঘণ্টাধ্বনি। And after that the dark, এবং তারপর আসে গভীর অন্ধকার। মৃত্যুর পর পরবর্তী জীবনটা আমাদের কাছে অজানা, এটাকে কবি গভীর অন্ধকার বলেছে। And may there be no sadness of farewell, এবং সেখানে বিদায়ের কোনো কান্না থাকবে না, কোনো শোক থাকবে না, কোনো আহাজারি থাকবে না। When I embark, যখন আমি যাত্রা শুরু করব। For thou from out our bound, bound মানে সীমানা, অফ টাইম অ্যান্ড প্লেস, সময় এবং স্থানের যে সীমানা, পার্থিব জীবনে আমরা যেটাতে বসবাস করি, যেটাতে অবস্থান করি, সেই সীমানা পেরিয়ে যাবে, যদিও আমাদের সময় ও স্থানের বাইরে থেকে, অর্থাৎ পৃথিবীর নির্দিষ্ট সীমানা থেকে আমরা বাইরে চলে যাব। The flood may bear me far, flood মানে এখানে বন্যা অথবা যে ঢেউয়ের কথা বলা হয়েছে, ওয়েভ, সেই ঢেউয়ের কথা বলা হয়েছে। বন্যা বা ঢেউ আমাকে সুদূরে টেনে নিয়ে যাবে। ফার মানে সুদূর, অনেক দূর। I hope to see my pilot face to face, আমি আশা করি, আমি প্রত্যাশা করি, আমি কামনা করি পাইলটের সাথে আমার সরাসরি সম্মুখ সাক্ষাৎ হবে। অর্থাৎ যিনি এই জাহাজের পরিচালক, যে জাহাজে আমি যাত্রা করব সে জাহাজের পরিচালক অর্থাৎ আমাদের মহাপ্রভু খোদা তাআলার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হবে। When I have crossed the bar, যখন আমি বাধা পেরিয়ে যাব। Alfred Lord Tennyson. তাহলে নিশ্চয়ই তোমরা কবিতাটির অর্থ সুন্দরভাবে বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।